আমৃত্যু গেয়েছেন মানবতার জয়গান, লিখেছেন গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান। দ্রোহ ও প্রেমে কোমল কঠোরে বাংলা সাহিত্য সঙ্গীতে যোগ করেছেন নতুন মাত্রা। সেই সাথে তার গল্পে নির্মিত হয়েছে অনেক চলচ্চিত্র। তিনি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আজ তার ৪৮তম প্রয়াণ দিবসে শোবিজ টুনাইট খুঁজেছে সেলুলয়েডের নজরুলকে।
কবিতার দীপ্ত উচ্চারণে যেমন ছড়িয়েছেন দ্রোহের আগুন, প্রিয়ার ভালোবাসার কথাও বলেছেন গান, কবিতা আর চলচ্চিত্রে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের গল্পে নির্মিত হয়েছে অনেক চলচ্চিত্র। ২০ থেকে ২১টি চলচ্চিত্রে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত ছিলেন তিনি। ১৯৩১ সালে প্রহাত সিনেমায় সঙ্গীত পরিচালনার মাধ্যমে সিনেমায় যুক্ত হন নজরুল। একই বছর বাংলা সবাক চলচ্চিত্র জলসায় নজরুল গেয়েছিলেন নিজের একটি গান এবং আবৃত্তি করেছিলেন নারী কবিতা। ১৯৩৩ সালে নির্মিত কপাল কুণ্ডলায় যুক্ত ছিলেন গীতিকার হিসেবে। একই বছর প্রতিষ্ঠা করেন পায়োনিয়ার ফিল্মস কোম্পানি। এই প্রতিষ্ঠান থেকে ধ্রুব নামে নির্মিত হয় একটি Cinema. সত্যেন্দ্রনাথের সঙ্গে যৌথভাবে ধ্রুব পরিচালনা করেন নজরুল। নারদের চরিত্রে অভিনয় করেন তিনি। ধ্রুব সিনেমার ১৮টি গানের মধ্যে ১৭টি গান ছিল নজরুলের লেখা। ৩টি গানে কণ্ঠ দিয়েছেন তিনি। ১৯৩৭ সালের বিদ্যাপতি সিনেমার গল্প লিখেছিলেন নজরুল। লিখেছেন ১৯৩৮ সালে নির্মিত সাপুড়ে সিনেমার চিত্রনাট্য ও সংলাপ। শুরু করেছেন হাল বাংলা নামে সিনেমার গানে। এ সিনেমায় কৌতুক অভিনেতা হিসাবে একটি ছোট চরিত্রে অভিনয় করেন নজরুল। শুধু তাই নয়, Cinema পরিচালনাও করেছেন তিনি। তার পরিচালিত সিনেমার নাম ধূপছায়া, যেখানে দেবতা বিষ্ণুর চরিত্রে অভিনয় করেন তিনি। ১৯৪২ সালে নজরুল অসুস্থ হয়ে পড়েন। মস্তিষ্কের জটিল রোগে আক্রান্ত হয়ে দীর্ঘ ৩৪ বছর বাকরুদ্ধ ছিলেন তিনি। ১৯৭৬ সালে অবসান হয় তার জীবন গল্পের। মৃত্যুর পরেও তার গল্প ও উপন্যাস নিয়ে নির্মিত হয়েছে অনেক টেলিভিশন নাটক। নির্মিত হয়েছে জীবনভিত্তিক কয়েকটি তথ্যচিত্রও। অনেক সিনেমায় ব্যবহার করা হয়েছে তার লেখা গান। অসাম্প্রদায়িক বাঙালির অন্যতম শ্রেষ্ঠ উদাহরণ কাজী নজরুল ইসলামের বর্ণাঢ্য কর্মময় জীবন নিয়ে নির্মিত হতে পারে শিল্প সার্থক চলচ্চিত্র। হয়তো আগামীতে প্রতিভাবান কোনো পরিচালক নজরুলের জীবন গল্পে রূপালী পর্দায় সৃষ্টি করবেন অসাধারণ এক শিল্পকর্ম। Ahmed Tauquir, Showbiz Tonight.